নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে চলে যায়। আমরা এখন শপিং স্টার্ট করে দিছি এবং কেন স্টার্ট করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমরা আল আমিনের বিয়ের জন্য সব শপিং স্টার্ট করে দিছি। আল আমিন বলতে সবাই চিনবেন, অনলাইনে ভাইরাল একদম, ফেসবুক ভাই ইউটিউব চ্যানেল সব কিছুতেই কিন্তু সে ভাইরাল। আল আমিন ব্লগার সবাই চিনেন, আল আমিন চৌধুরী। তার বিয়েতেই কিন্তু আমরা চলে যাব এবং আমরা ইনভাইটেশন পাওয়ার সাথে সাথেই স্টার্ট করে দিচ্ছি শপিং, কারণ নতুন বিয়ে, নতুন নতুন শপিং তো অবশ্যই করতে হবে। জীবনে কখনো এত দূরে জার্নি আসলে করে নাই, তারপরে সাহস করে যাওয়ার জন্য একদম প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো আমি থ্রি পিসগুলো বিয়েতে আর বৌভাতে পরার জন্য সিলেক্টেড করতেছি, যদিও আমি ভিডিওর ভয়েসটা দিতেছি পরে, কিন্তু ভিডিওটা আগে করা হয়েছে। ওখানে গিয়ে আমি দেখা গেল সবার সাথে ম্যাচ করে কাপড় পরতে হয়েছে, আমার কেনাকাটাগুলো ভিতাই হয়ে গেল। এক এক জেলার এক এক নিয়ম। যাই হোক, অনেক ভালো লেগেছে আমার কাছে ওদের আবার কালচারগুলো। তো আমার আসলে সাজগুজ খুব একটা করা হয় না, বাইরে গেলে একটু সানস্ক্রিন লাগিয়ে আমি বের হয়ে যাই। তো যেহেতু বিয়েতে সাজতে হবে এবং বৌভাত বা আরও আবির অনুষ্ঠান অনেক কিছুই আছে, হলুদ, তো ভাবলাম যে কিছু আমার কি সাজগুজের জন্য কসমেটিক্স আইটেম নিয়ে নিই। তো এখানে আমি কিছু কিছু কসমেটিক আইটেম অলরেডি নিয়ে ফেলেছি। ছেলেরা যারা বলেন আটা ময়দা মেখে মেয়েরা একদম সাদা হয়ে যায়, তাদের জন্য এটুকু বলা যে আটা ময়দারগুলো যদি দাম এতটুকু হয় জানতেন, তাইলে তো শেষ। বউকে মনে হয় তারা যারা আটা ময়দা বলে তারা মনে হয় কসমেটিক্সও কিনে দেয় না। যাই হোক, এতগুলো কিনে তো একদম ফকির হয়ে গেছে। আমি যে পারফিউমটা পছন্দ করলাম সেটার দামই চলে আসছে 1250 টাকা। তো যাই হোক, প্রতিটা জিনিস এতটা এক্সপেন্সিভ, কীভাবে কিনবে জানি না। আমি তো কিনেই নিয়েছি প্রায় এখানে 6000 টাকার কসমেটিক্স এবং পারফিউম সব কিছু মিলে। তো এইদিকে আমি কাপড় কিনতে গিয়ে তো পুরাই একদম হতাশ, কারণ আমার গায়ে কাপড়গুলো একবার যেগুলো হয় ওগুলা স্পট পড়ে যায়, আর বাসায় এনে যখন চেঞ্জিংয়ের জন্য যাই দেখি যে ওই সাইজের আমার সাইজের যে কাপড়গুলো ওগুলো সেল হয়ে যায়। এভাবে আমার একদম টাইম ওয়েস্ট ছাড়া কিছুই হয় নাই। তো পরবর্তীতে কিন্তু আমি যে কাপড়গুলো চেঞ্জিং করে নিই ওগুলো আমার পছন্দ ছিল না, আমি যেগুলো পছন্দ করে নিয়েছি ওগুলো আমার গায়ে আসে না। সব কিছু মিলিয়ে একটা মানে হতাশ হয়ে যাওয়ার মতোই অবস্থা হয়ে যায়। এদিকে মা ছেলে দুষ্টামি করতেছি আর যাওয়ার জন্য ব্যাগ গোছাচ্ছি। এই কাপড়টা যদিও আমার অনেক পছন্দ হয়েছে, চিনন ঝরঝরের মধ্যে আর কি, কিন্তু কাপড়টা দেখা যায় সাইজ আমার আসে না। অনেক কষ্ট করে যেটা একদম আমার হয় না টেনে টুনে আমি নিয়ে নিলাম, কারণ হচ্ছে আসলে এছাড়া কিছু করার নাই। এটা আমার পছন্দনীয় ছিল, কিন্তু ওখানে ট্রায়ালের কোনো ইয়া ছিল না, যার কারণে আমি বাসায় নিয়ে আসি। আর বাসায় নিয়ে আসার পরে দেখি এটা আমার গায়ে হচ্ছে না এবং চেঞ্জিংয়ে যাই ওই ধরনের যত ড্রেস ছিল সব সেল হয়ে গেছে, মানে সব কিছু মিলিয়ে মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, এটা একটু করে অল্টার করা যাবে, যে বড় করার ইয়ে আছে। তো এইদিকে আমরা চলে আসলাম, একদম খিদা লেগে গেছে অনেক দৌড়াদৌড়ির পরে। এখন অবশেষে আমরা বাসায় চলে আসছি মা ছেলে, এবং বাসায় এসে সব কিছু গোছগাছ করে নিব। আমরা খাওয়া দাওয়া করে বের হবো, এই জন্য আমি হালকা পাতলা একটু ভর্তা করব আমার জন্য। টমেটো এখানে দিয়ে দিয়েছি, আর রসুন তো কাঁচামরিচ সব কিছু ইয়া করে। আর রায়হানের জন্য আমি আলু ভাজি করব, সে আলু ভাজি অনেক পছন্দ করে। হালকা পাতলা করেই কিন্তু রান্না করে খেয়ে বের হয়ে যেতে হবে, কারণ এরপর আমাদেরকে বিরতি দিবে হয়তো বা কুমিল্লায়। তো এখানে আমার একটা এফএক্সের আর কি জুতা কিনা ছিল, জুতাটা আমি চেক করতেছি, দেখতেছি যে একদম ইয়া হয়ে যাচ্ছে, না পরতে না পরতে। প্রায় 1990 টাকা দিয়ে জুতাটা নিয়েছিলাম। আর এটা চেক করতে গিয়ে দেখি যে না পরে এরকম কিনে রাখলে জুতা নষ্ট হয়ে যায়। তো এটা আমি আবার ব্যাগের ভিতর নিয়ে নিব, কারণ চলে যাবে। এখন আমরা সব কিছু গোছগাছ শেষ করেছি, তারপরও কিছু কাজ ছিল যেগুলোর জন্য আমি বের হব, এবং বের হয়ে এসে ফাইনালি ড্রেস চেঞ্জ করে আমরা একেবারে বের হয়ে যাব। মা ছেলে খুবই টেনশনের মধ্যে ছিলাম, কারণ আমরা 4 দিন আগে টিকিট কেটেছি। যেহেতু চট্টগ্রাম থেকে রাজশাহী খুব কম গাড়ি যায়, ঢাকা হইয়েই কিন্তু যায়। তো ঢাকায় তো গেলে আমরা আবার রাজশাহীর গাড়ি ধরা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে, ব্যাগ ট্যাগ সব কিছু আছে। তো আমরা একেবারে ডাইরেক্ট যেই রাজশাহীর গাড়িটা ছিল ওইটায় টিকিট কেটেছি, এবং ওইটা মনে হয় দিনে একটা করে গাড়ি যায় এবং টিকিট পাওয়া খুবই টাফ, তারপরেও পেয়ে গেলাম।
ব্যাগ হচ্ছে দেখেন, একটা ট্রলি হয়েছে আর একটা কি ইয়া হয়েছে। আর এদিকে রায়হান জুতা পরে আর
স্লিপার রায়হান চাইছে, আমার কাছে আবার স্লিপার ভালো লাগে না, সব কিছু মিলিয়ে স্লিপার আমরা পাইও নাই, যার জন্য আমরা গ্যালারির সিটগুলোই নিয়েছি।
ব্যাগ নিয়ে যাচ্ছি। আমাদের দোয়া করবেন। এত লং জার্নি বা এত লম্বা পথ কখনো যাইনি, ফার্স্ট জীবনে পাড়ি দিচ্ছি ইনশাল্লাহ।
তো এখন বের হয়ে যাচ্ছি ফাইনালি। সবাইকে আমাদের সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটা, আর বিয়ের আপডেটগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব, দেখতে থাকুন।
সবাই দোয়া করবেন। Bye bye, tata.
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ফি আমানিল্লাহ, বের হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।